তো গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আজকে এই ক্যামেরার সামনে আপনারা যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, আসলে সবাই আমার ভালোবাসার মানুষ। আমাদের ময়না সুন্দরী এবং ময়না সুন্দরী অফিসিয়াল চ্যানেলের পিছনে এই প্রত্যেকটি লোকে আসলে একটু করে একটু না একটু করে হেল্প সহযোগিতাতে আজকে আমাদের এই ময়না সুন্দরী চ্যানেল কিন্তু এতদূর পর্যায়ে চলে গেছে। তার পিছনে কিন্তু আপনারা যারা ভক্তরা আছেন, তাদের আপনাদের ভালোবাসাতেও তো সব মিলিয়ে আজকে যে কথাটা, যে আয়োজনটা আমাদের এখানে আজকে আমাদের ময়না সুন্দরী চ্যানেলের জন্মদিন উপলক্ষে আমরা আসলে একটু কেক কাটবো, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি, সেই উপলক্ষে তো একটু আনন্দ উল্লাস হবে। সবাই এভাবেই ভালোবাসা দিবেন, আপনারা ময়না সুন্দরীকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতি বছর যেন আপনাদেরকে সুন্দর সুন্দর গান উপহার দিতে পারি, ভালো বিনোদন দিতে পারি। এবং এই চ্যানেল দুটিকে আমরা কি করব, সবাই কিন্তু বরাবরের মতো ভালোবাসা দিয়ে কিন্তু এগিয়ে নিয়ে যাব। হ্যাঁ, তো আপনারা যে কথাটা না বললেই নয়, বাউল সাদ্দাম, আপনারা অনেকে কমেন্টসে বলছেন যে দেখতে যাব ভাইকে একবার, সেই ভাই বাউল সাদ্দাম ভাই, ভাই আমার চ্যানেলে তো আপনি দীর্ঘদিন বাজে আসতেছেন, আর এই চ্যানেলের পিছনে যত সমস্যা যত কিছু, সে আমার ভাইয়ের নাম আমি আসলে তাকে ভাইয়ের স্নেহ দেই সব সময়। তো সমস্ত কিছুই ম্যানেজ করে আমাদের সাদ্দাম ভাই, আমার এই চ্যানেলের পিছনে আছে সে। আপনারা কমেন্টও কিন্তু অনেকেই বলছেন যে এই ভাইকে দেখতে যাব, তার স্টুডিওতে যাব। তো একটু কথা বলেন দর্শকদের উদ্দেশ্যে। আর বাউল সাদ্দাম ভাইয়ের চ্যানেলেও আপনারা অনেক গান শুনতেছেন বর্তমানে, তারই স্টুডিওতে এখন আমরা আছি, একটু কথা বলেন ভাই।
ধন্যবাদ ময়না আপুকে। আসলে আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, তো আপনাদের ভালোবাসায় হয়তো আজকে এ পর্যন্ত আসতে পেরেছি। তো আমাদের স্টুডিওতেই আজকে ময়না আপুর চ্যানেল ময়না সুন্দরী অফিসিয়াল চ্যানেলের জন্মদিন উপলক্ষে আজকের আয়োজন আমাদের। আমরা একটু পরেই কেক কাটবো আর কি। তো সবাই মজা করব, সবাই আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। অতীতেও ভালোবাসা দিয়ে আসছেন, আগামীতেও দিবেন, সেই প্রত্যাশাই করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ময়নাপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও তার সাথে ধন্যবাদ। সবাই আসলে কি বলবো, অনেকে বলতে চাচ্ছেন যে আসলে ময়নাপু আপনারা কি বলবো বিয়ে হয়েছে কি না, অনেকে বলছেন আসলে আমি কি বলবো, আবার অনেকেই বলেন যে ময়নাপু আসলে আমার হাজব্যান্ড কিন্তু পাশেই আছে দাঁড়িয়ে, তরিকুল ইসলাম, এই যে আজকে সবাই দেখেন। আসলে আমি খুবই একটা সাংসারিক মেয়ে, আপনারা জানেন। তার পিছনে আমি আপনাদেরকে এই যে গ্রামগঞ্জের গানগুলো উপহার দিচ্ছি, খুব চেষ্টা করে যাচ্ছি। এই দুজন ব্যক্তি আরও যারা এখানে আছে সবাই একটু একটু করে সাপোর্ট ভালোবাসা আজকে এই পর্যায়ে। তো আসলে কি বলবো, এখানে রনি ভাই আছে, আপনাদের কথা একটু চিনিয়ে দেওয়া লাগবে। তো একটু বলি, সাদ্দাম ভাই তো আপনারা চিনলেন, এ পাশে আছে আমাদের সেই প্যাট বাজায় আজিজুল ভাই। আচ্ছা, যার কথা না বললেই নয়, এই যে বাঁশির সুর আমাদের তারাবালি ভাই, যে বাঁশির সুর শুনলে পরে আসলে ময়না সুন্দরী ঘরেই থাকতে পারে না। এই বাঁশির সুর আসলে আমি ঘরেই থাকতে পারি না। আর এ পাশে আছে এই যে আমাদের ঢুলি ভাই, ওই যে আউসা বাতাসে ওরে রে বন্ধুয়া, আউসা বাতাসে ওরে। এই যে আমাদের শুক্র ভাই সেই রঙ্গে ঢঙ্গে যে ঢুলিতে আসলে আপনাদেরকে বিনোদন দিয়ে গেছে কিছুদিন আগে, ভালো ভিউজ হয়েছে। আপনারা শুক্র ভাইকে চিনে নেন, সেই কিন্তু আমাদের ভাই, দেখে নেন। আর এ পাশে তো তারাবালি ভাই বাসিতে আছে, সেটা তো দেখালাম। আর কি বলবো, সবাই আসলে সুপারস্টার, যাদের কথা না বললে নয়, কাকে থুয়ে কাকে বলি। এ যে এ পাশে দেখেন, এনাকে কি চিনতেছেন আপনারা? হ্যাঁ, আসলে রনি ভাই, তাই না? কি সুন্দর দোতারা বাজায়, আর বর্তমানে কি বিনোদন দিয়ে যাচ্ছে, গান, মডেলিং, হাসি ফুর্তি, আড্ডায় খুব ভালো, মাথায় নষ্ট না? সব চ্যানেলেই কিন্তু রনি ভাই বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। তো রনি ভাই আপনার সামনে আসেন, একটু কথা বলেন, সবাইকে দেখাচ্ছি। রনি ভাই একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে। এখানে উপস্থিত যারা আছেন তাদের প্রতি এবং আমার যারা দর্শক বন্ধুরা ভিডিওর মাধ্যমে দেখবেন তাদের প্রতি, আশা করি সবাই ভালো আছেন। আসলে কি বলবো, আমার ময়না আপু যেগুলো বলছে এর মধ্যে আর বলার কিছু বাকি নাই। তো আসলেই আমরা ক্ষুদ্র মানুষ, আমি ক্ষুদ্র মানুষ, চেষ্টা করি আপনাদের সুষ্ঠু বিনোদন দেওয়ার, যার কারণেই আজ পুরো পাবনা নয় বাংলাদেশ জুড়ে ময়না সুন্দরী নামের একজন ব্যক্তিকে আপনারা চেনেন, আমরা হয়তো পাশে আছি। তো যদি আমাদের এভাবে ভালোবাসা দেন, অবশ্যই আমরা যেন আপনাদের সুষ্ঠু বিনোদনের মাধ্যমে আপনাদের মানে বিনোদনটা পৌঁছাইতে পারি। তো এতটুকুই হচ্ছে চাওয়া পাওয়া, তার উপরে আর কিছু নাই। আর অবশ্যই পাশে থাকবেন। আর আমি ময়না সুন্দরী চ্যানেলের পাশে থাকতে পেরে, দাঁড়াইতে পারে মানে অনেকটা হ্যাপি, যা মানে বলে প্রকাশ করা যায় না। যাই হোক, এতটুকুতেই রাখি। আর সবাই কথা বলুক, আপনারা একটু শোনেন।
অসাধারণ, খুব সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ। এখন আমরা চলে যাচ্ছি অপর সাইডে। আচ্ছা, বর্তমানে আপনারা বলতেছেন যে আসলে এত সুন্দর ঢুলি বাজায়, যে ঢোল বাজাচ্ছে নতুন, তাকে দেখছি আমরা, আসলে তার ঢোল অসাধারণ কিন্তু বাজায়। সেই ভাই আপনার নামটাকে আপনি একটু বলেন, আপনি দর্শকের সাথে একটু কথা বলেন, ফ্রি হন, জায়গা করে নেন। আর আমাদের চ্যানেলে যেহেতু আপনিই ঢোল বাজাবেন, একটু কথা বলেন, দর্শকের সাথে একটু পরিচয় হয়ে নিন, আপনার নামটা একটু বলে দেন।
আসসালামু আলাইকুম। যাই হোক, আমি অনেক ছোট মানুষ। আমাদের উস্তাদ মোহাম্মদ শকুর ইসলাম, আমার উস্তাদ আছে, সবাই আছে। তে আমাদের জন্য সবাই দোয়া করবেন, দোয়া করবেন আমরা যেন আপুকে নিয়ে আরও এগিয়ে যেতে পারি, আরও সামনে যেতে পারি, সেই আশা প্রত্যাশা করে আমি রাখছি।
আচ্ছা, এপাশে একটু কৃষক সাইফুল ভাই আপনাদের সাথে একটু কথা বলবে, যার ভিডিওতে অনেক ভিউজ রয়েছে। আপনারা ইদানিং বলছেন যে আসলে কৃষক সাইফুল ভাইকে কেন চ্যানেলে দেখি না, আসলে অনেক কাজের ব্যস্ততার কারণে তার সময় হচ্ছে না। আপনাদেরকে আবারও গান শোনাবে, আজকেও গান শোনাবে, একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম। তো যাই হোক, আমি কি বলবো, বলার মতো ভাষা আজকে আমি খুঁজে পাচ্ছি না, কারণ আমি কখনো ভাবতেও পারিনি সেই আমার সাদ্দামবার স্টুডিওতে আমি কখনো আসতে পারবো এবং প্যাড কিবোর্ড বাজায় আজিজুল ভাই, তাদের সাথে দেখা হবে। আবার ময়না আপুর চ্যানেলে এই স্টুডিওতে আমি আসতে পারবো, আমি স্বপ্ন দেখছি না বাস্তবে দেখছি আমি নিজেও বলতে পারতেছি না। তো যাই হোক, বলার শেষ নাই। আপনাদের কাছে আমার এটাই আকুল আবেদন, ময়না আপুর ময়না সুন্দরী ও এবং ময়না সুন্দরী চ্যানেলের দুটিতে আমরা আসি এবং থাকবো। আমাদের গানগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ও এবং ময়না আপুর পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং ভালোবাসা নেবেন। আমার বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না, সময় পাইলে আবার বলবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সব মিলিয়ে আজকের বক্তব্য এই পর্যন্ত। এ পাশে আসলে যারা আছে তারাও আসলে আমার খুবই কাছের মানুষ। আসলে কি বলবো, আচ্ছা চ্যানেলের পরিচালক একটু কথা বলবা? আচ্ছা থাক, সে কথা বলবে না, কোনো সময়ও ক্যামেরার সামনে আসে না। যেটা বলার আসলে আমি বলে দিয়েছি, একজন বললে যথেষ্ট, তাই না? আচ্ছা, তো সবাই সঙ্গে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আসলে ভিডিওটা সবাই দেখবেন। আর কি বলবো, খুবই আজকে আনন্দের একটা দিন, আমার কাছে খুবই আনন্দ ফিল হচ্ছে। আর বিশেষ করে আপনারা আমাদের কাউসার শুক্রা দেওরা, কাউসার আমাদের এখানে আসলে আসবে, ওর নানি মারা গেছে, যার কারণে বলছে আপু আমি খুব দুঃখিত, আমি সময় পাইলে আসবো। দু একজন ব্যক্তির কথা আপনারা উল্লেখ করবেন, তাদের খুব বড় সমস্যার কারণে আসতে পারে নাই, তবে আমাদের ব্যানারে তো আপনাদেরকে দেখিয়ে দেব।
সকলেই আসলে আসার, হ্যাঁ দেখানো হবে, সকলেই আসার খুব চেষ্টা করেছিল, প্রবলেম তো থাকতেই পারে।
বাহ বাহ বাহ, ইট ভাটা জ্বালা দিলাম।
হ্যাঁ, দুজন মিলে ধরেন। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
গানের সুরে সুরে ডাকি আমি তারে, গানের সুরে সুরে ডাকি আমি তারে, শুনিয়া রাখো যত ভক্ত আছে গান।
গান আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ, গান আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ।
ভালো। বয়স যখন 10-11, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথে লইয়া তখন স্কুলে যাইতাম। বয়স যখন 10-11, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথে লইয়া তখন স্কুলে যেতাম। স্কুলের ভিতরে গান গাইতে কহি আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, মিলিয়া ধরলাম দুটা বিশাল গানের টান। গান আমার জীবনের ভাই,
গানই আমার প্রাণ, গান আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে খুঁজি আমি যারে, গানের সুরে সুরে খুঁজি আমি যারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে গান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।